ব্রহ্ম আত্মা ভগবানের মধ্যে ভাবগত পার্থক্য আছে। শ্রী শ্রী ঠাকুর তার সহজ ব্যাখ্যা দিয়েছেন। যেমন সূর্য সূর্যমণ্ডল এবং সূর্যমণ্ডলের মধ্যবর্তী পুরুষ, সর্বব্যাপী তরল সূর্যের কিরণ ব্রহ্ম, তদপেক্ষা ঘনীভূত সূর্যমণ্ডল আত্মা, তদপেক্ষা ঘনীভূত সূর্যমণ্ডলের মধ্যবর্তী পুরুষ ভগবান। অথবা যেমন বাষ্প জল ও বরফ, অতি তরল বাষ্প ব্রহ্ম, তদপেক্ষা ঘনীভূত জল আত্মা, তদপেক্ষাও ঘনীভূত বরফ দিয়া মূর্তি তৈরি করিলে যা হয় তাহাই সচ্চিদানন্দ ঘন বিগ্রহ ভগবান। অখণ্ড মণ্ডলাকারের চরাচর পরিব্যাপ্ত ব্রহ্মের যে তরল অবস্থা তাহাই ব্রহ্ম। সেই ঘনী অবস্থা ঘনীভূত হইলে আত্মা, সেই ঘনীভূত অবস্থা জমাট বাঁধিলে এবং তাহা দিয়া বিগ্রহ তৈরি করিলেই ভগবান হইলেন। ব্রহ্ম আত্মার কিছুই করিবার সাধ্য নাই, তাহার নিকট চাওয়া পাওয়ার কিছুই নাই, কারণ তিনি নির্গুণ নির্বিশেষ। আর ভগবান ইচ্ছা করিলে সবই করিতে পারেন, যেহেতু তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। তিনি ভাবাগ্রাহী জনার্দন, তাহার নিকট যাহা চাওয়া যায় তাহা পাওয়া যায়। শ্রী শ্রী nigamananda কথামৃত।